হুথি যোদ্ধাদের শক্তি যেন মধ্যপ্রাচ্যে প্রতিধ্বনি তুলছে। যুক্তরাষ্ট্রের ড্রোনে গুলি করায় হাত পাকিয়েছে ইয়েমেনি বাহিনী। ড্রোন দেখলেই হলো কেল্লা ফতে। মধ্য আল বাইদা প্রদেশের আকাশে ভেসে বেড়ানো এক অদৃশ্য হুমকি, বিশ্বের সবচেয়ে উন্নত ড্রোন MQ-9 reaper, যার দাম প্রায় $30 মিলিয়ন। ভাবা যায়, হুথি বিদ্রোহীরা বহুমূল্যবান আর শক্তিশালী ড্রোনকেই বলে কয়ে ধ্বংস করে দিচ্ছে। ইয়েমেনি সামরিক বাহিনী ঘোষণা করেছে, তারা একটি MQ-9 reaper drone সফলভাবে গুলি করে নামিয়েছে। অভ্যন্তরীণভাবে তৈরি সারফেস টু এয়ার মিসাইল ব্যবহার করে হুথি যোদ্ধারা এই ড্রোনটিকে ধ্বংস করেছে। MQ reaper drone যুক্তরাষ্ট্রের সবচেয়ে উন্নত প্রযুক্তির প্রতীক। এই ড্রোন 50,000 ফুট উচ্চতায় ওড়ে 24 ঘন্টা টিকে থাকতে পারে। কয়েক বছর ধরে মার্কিন সামরিক বাহিনী এবং কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা CIA ইয়েমেনের উপর এই ড্রোন পরিচালনা করে থাকে, কিন্তু ইয়েমেনি প্রতিরোধের সামনে এটি নিস্তেজ। এই ঘটনা একটি রাষ্ট্রের সার্বভৌমত্বের প্রশ্নে তাদের প্রতিরোধের জ্বলন্ত উদাহরণ। ইয়েমেনের সশস্ত্র বাহিনীর সামরিক মুখপাত্র ইয়াহিয়া সারি জানিয়েছেন, এ পর্যন্ত ১৩টি MQ-9 reaper ড্রোনকে ভূপাতিত করেছে হুথি যোদ্ধারা। গাজা উপত্যকার প্রতি সংহতি প্রকাশে শুরু হওয়া অভিযানের ধারাবাহিকতায় এটি আরও একটি বড় সাফল্য। নিজস্ব প্রযুক্তির উপর নির্ভর করে তৈরি ক্ষেপণাস্ত্র সিস্টেমটি ইয়েমেনিদের সামরিক দক্ষতার আরেক বিস্ময়কর উদাহরণ। গাজা থেকে লোহিত সাগর পর্যন্ত ইয়েমেনি সশস্ত্র বাহিনীর প্রতিরোধের সুর। গাজার উপর ইসরায়েলের গণহত্যামূলক আক্রমণের পর থেকেই হুথি গোষ্ঠী ইসরায়েলি দখলদারিত্বের বিরুদ্ধে তাদের কার্যক্রম বাড়িয়েছে। দখলদারদের জাহাজে হামলা থেকে শুরু করে আন্তর্জাতিক জলসীমায় তাদের সামরিক উপস্থিতি দৃঢ় করেছে। হুথি যোদ্ধারা বারবার প্রমাণ করেছে, শক্তি দিয়ে শক্তির জবাব দেওয়ার সময় দিতে জানে তারা। এই ঘটনার পরেও ওয়াশিংটন কোনো মন্তব্য করেনি। যদিও হুথিদের সামরিক স্থাপনাকে টার্গেট করে যুক্তরাষ্ট্রের নেতৃত্বে একটি জোট ইয়েমেনে বিমান হামলা চালাচ্ছে, তবে পাল্টা প্রতিরোধে হুথি গোষ্ঠীও সমানভাবে সক্রিয়। এমন উত্তেজনার মধ্যে ইয়েমেনি প্রতিরোধ আরও কঠোর এবং সংঘবদ্ধ হয়ে উঠেছে। ইয়েমেনি বাহিনী কি তাদের প্রযুক্তি আর কৌশল দিয়ে আধুনিক যুদ্ধের কৌশল বদলে দিচ্ছে? বিশ্বের শক্তিশালী দেশগুলো এখন আর মোটেও ইয়েমেনিদের সাহস আর সংগ্রামকে ছোট করে দেখছে না।